নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্নার রেসিপি শেয়ার করব বিয়ে বাড়ির স্টাইলে। এখানে আমি হাফ কিলো মুগ ডাল নিয়েছি। এবারে মুগ গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবারে মুগ ডালটাকে আমি ভেজে নেব। ডালটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। ডালটা এবার নামিয়ে নেব, ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। এখানে গরম জল বসিয়েছি, ডাল সিদ্ধ করব। এবারে ডালগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে সেদ্ধ করার জন্য দিয়ে দেব। এবারে ডালগুলো আমি ভালোভাবে ধুয়ে সেদ্ধ করতে বসিয়েছি। এবারে মুগ ডালে দেওয়ার জন্য আমি কিছু গোটা গরম মশলা ভেজে নেব। এখানে দারচিনি, সাদা এলাচ দিয়ে দেব, জিরে, এগুলোকে আমি ভেজে নেব। মুগ ডালটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালের মশলাটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে শিলনোড়াতে এগুলো গুঁড়ো করে নেব। মাছের মাথাগুলো লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, এবারে ভেজে নেব। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এবারে তেলগুলো আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছের মাথা। এবারে মাছের মাথাগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এবারে মাছের মাথাগুলো তুলে নিয়েছি। ওই তেলে এবার ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি, সাদা এলাচ। ফোড়নটা আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো বাটা মশলা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো বাটা।
দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে মশলাগুলো আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো খুন্তির সাহায্যে আমি ভেঙে নিয়েছি। এবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। আমার মশলাগুলো, মাছের মাথাগুলো ভালোভাবে কষে নিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব ফোড়নের ডাল। এবারে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেব ঘি। এবারে দিয়ে দেব ভেজে রাখা গুঁড়ো মশলা, আদা, সরি জিরে, গরম দারচিনি, সাদা এলাচ। এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট আসবে। ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আজকের রান্না এই পর্যন্তই, পরবর্তী রান্নায় আবার ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ডালটা নামিয়ে নিয়েছি।